আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি আমার চ্যানেল রুমিস ফ্যাশনেবল হাউসে। আমি ফারহানা ইসমিন রুমি আরেকটি ব্লগ নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আজকে দেখাবো আমার সারাদিনের রুটিন। আমি সকাল থেকে রাত পর্যন্ত কি করেছি, কোথায় গিয়েছি, সব কিছুই আজকের ব্লগ ব্লগটিতে থাকছে। আশা করছি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা ছোট্ট বেল বাটনটিও চাপ দিবেন, যাতে করে আমি যে নিয়মিত ব্লগ দিই সেগুলির নোটিফিকেশন আপনার কাছে চলে যায়। এখন সকালবেলা ঘুম থেকে উঠেছি অনেক আগেই, কিন্তু পর্দাটা সরিয়েছি মাত্র। পর্দাটা সরিয়ে আমি বিছানাপত্রগুলো গুছিয়ে নিয়েছি। গুছিয়ে আমি এখন রান্নাঘরে চলে এসেছি। সবাই উঠে গেছে, নাস্তা খাবে। তো নাস্তাতে আজকে রেখেছি খোলা পিঠা। খোলা পিঠাটা ডিম দিয়ে বানাচ্ছি, তবে আজকে হাঁসের ডিম নেই, যার কারণে পিঠাটা একটু ভালো হচ্ছে না। হাঁসের ডিম থাকলে বেশি ডিম দিয়ে, হাঁসের ডিম দিয়ে করলে বেশি ভালো হয়। তারপরে করে নিচ্ছি, সবাই খাবে। তো কি দিয়ে খাবে সেটাও একটু পরে দেখাবো। তো আজকে আমি দেখাবো আমার ব্লগটিতে আমরা বিকেলবেলা কোথায় গিয়েছি সেটা অবশ্যই আপনারা দেখবেন। আর আমার ঘরে আজকে একজন নতুন সদস্য অ্যাড হয়েছে, নতুন সদস্য এসেছে, সেটাও কিন্তু একটু পরে দেখতে পাবেন। তো আজকের নতুন সদস্য যে দেখবেন সেটা দেখে কার ভালো লাগবে সেটা জানি না, তবে কেমন হয়েছে সেটা আমাকে কমেন্ট করে জানাবেন। কারণ আমি যেটা একটু পছন্দ করি না সেটাই কিন্তু আমার ঘরে চলে এসেছে। তারপরে কিছু করার নেই, বাচ্চাদের কাছে আমাদের মাদের বাবাদের হার মানতেই হয়, সেটাই। তো এখন আমি নাস্তা দিচ্ছি হচ্ছে মধু আর ঘি আর একটু দুধের পাউডার দিয়ে আমি আমার হাজব্যান্ডকে একটু এটা মিশিয়ে দিয়েছি। সবজি ভাজিটা একটু পরেই দিচ্ছি ওকে, বললাম গরম গরম এটা দিয়ে একটু খান, তাহলে খেতে ভালো লাগবে। এই যে দেখতে পাচ্ছেন একজন সদস্য কিন্তু আমি যে বলেছি সেটার একটু আভাস দিয়ে দিচ্ছি। লাস্টের দিকে দেখাবো, আর একটু লাস্টে না, মাঝখানেই দেখাবো ইনশাল্লাহ। তো রান্নাঘরে মোটামুটি রান্না করতে মানে সকালের নাস্তার প্রিপারেশন শেষ, এখন নাস্তা খাওয়া শেষ। এখন আমি ইয়ে করব, ভাজি করব মাছ। মাছ ভাজি করে মাছ দিয়ে একটু কলা দিয়ে, মানে বাড়ি থেকে আনা কাঁচা কলা দিয়ে রান্না করব সেটাই। আর মুরগির মাংস রান্না করব সেটা একটু পরে দেখাবো। কিন্তু আমি যেহেতু এতদিন প্রায় দশ দিনের মতোই বাসায় ছিলাম না, তো সেই হিসাবে আগে রান্নাঘরের মোছামাছি সহ রান্নাঘরের কাজগুলো করব। রান্না করতে করতে রান্নাঘরের কাজগুলো কিভাবে আমি করি সেটাই শেয়ার করছি। আশা করছি আপনাদের ভালো লাগবে, আপনারাও এভাবে করেন। তারপরে আমি আমার কাজটা আপনাদের সাথে শেয়ার করলাম যাতে করে কারো কারো উপকারে আসে। আর কারো কাজ করতে দেখলে কিন্তু আমি বিশেষ করে আমি অন্য কেউ কাজ করতে দেখলে আমার কিন্তু কাজে আমার নিজেরও করতে ইচ্ছে করে, মনে হয় যে আমি কেন করব না, আমি আমার কাজটা এটাও আমি করে ফেলি, আমার এই কাজটা এরকম। যাই হোক, এই যে গুছানো গাছানো অনেক কিছুই বাড়ি থেকে এসেছে, ফেনী থেকে এসেছে, বিভিন্ন জায়গা থেকে, সেগুলো আমি আজকে গুছিয়ে রাখতেছি। কারণ রান্নাঘরে গত দুই দিন রুমের কাজগুলোই করেছি, জাস্ট রান্নাটা একরকম করে নিয়েছি। তো আজকে একটু রান্নাঘরে ঢুকেছি, রান্নার ঘরের কাজগুলো গুছিয়ে নেওয়া। সবজি এসেছে, তারপর বিভিন্ন মানে নারিকেল আর অনেক কিছুই আসলে অ্যাড হয়েছে, যার কারণে এগুলো গুছানো হচ্ছে না, জাস্ট এনে এনে রেখেছি। সেগুলো আজকে সবগুলোই গুছিয়ে নিচ্ছি। অনেকগুলো নারিকেল এনেছি, সেগুলো তেল নিব আর কি নারিকেল থেকে। তো সেটা আমি শুক্রবারে ব্লগে দেখাবো। আর প্রতি শুক্রবার আমার চ্যানেলে চোখ রাখবেন, হ্যাঁ আমি প্রতি শুক্রবার রেখেছি। হয়তো আমি রেসিপি দিব, না হয় ডিআইওয়াই দিব, না হয় টিপস ভিডিও দিব। প্রতি শুক্রবার আমার একটা না একটা এরকম হ্যাঁ স্পেশাল ব্লগ থাকবে। সবাই আমার ব্লগটি দেখবেন এই আশা করি, শুক্রবারের, বিশেষ করে শুক্রবারের ব্লগটি। তো যাই হোক, ওই দিক দিয়ে গুছাচ্ছি, এদিক দিয়ে মাছ ভাজাটাও হয়েছে। তো একই তেলে আমি একটু পেঁয়াজ ভেজে নিচ্ছি। আর আমার সরিষার তেলটাও শেষ, অলিভ অয়েলটাও শেষ, যার কারণে সয়াবিন তেল দিয়ে আজকের রান্নাটা হচ্ছে। আর অনেক আপুরাই আমাকে কমেন্ট করে প্রশ্ন করছেন আমি কয় কেজি কমেছি ডাক্তার জাহাঙ্গীর কবির আলম সাহেবের টিটো ডায়েটে। তো ডায়েটটা আসলে আমি যেহেতু বেড়াতে গিয়েছি কিছুটা হেরফের হয়ে গিয়েছে, তো সব মিলিয়ে যাই হোক কিন্তু বাড়িনি, যেভাবে হয়েছে সাত কেজি কমেছি আমি দুই মাসে, দুই আড়াই মাস এরকম আর কি। তো এর ভিতরে একদম পারফেক্টলি আসলে মেনটেন করা হয়নি, তারপরে আমি মনে করি আশি নব্বই পার্সেন্ট তো করেছি, মানে হ্যাঁ ফলো করেছি। তো সেই অনুযায়ী আমার সাত কেজি কমেছে, এটা কিন্তু আমার জন্য বিশাল পাওয়া। তো এই যে নতুন সদস্যর কথা বলেছি, সেই সদস্যটি হচ্ছে আমাদের বিড়াল ছানা। আমার মুনতাসিরের অনেক মানে কাঙ্ক্ষিত একটা জিনিস, ও বিড়াল ছানা কিনে এনেছে ওর আব্বু সহ গিয়ে। তো যদিও আমার এটা পছন্দ ছিল না, তারপরেও বাধ্য হলাম বাচ্চাদের কারণে, কারণ বিড়াল পায়খানা পেশাব করে আর ঘরে মানে নোংরা হয়ে যায় অনেক সময়, ওরা মানে কম্বলের নিচে এসে ঢুকে যায়, এটা আমার থেকে সুরসুরি লাগে, এই কারণে আমি আসলে দেখতে পারি না এই জিনিসটা। তো অনেকের পছন্দ কিন্তু বিড়াল পালাটা। তো যাই হোক, ওরা যেহেতু চাই চেয়েছে ও তিনি আসলে মানে রেজাল্ট ভালো করলে ও ওকে যেন কিনে দিই, তো ও আসলে ভালোই রেজাল্ট করেছে। ও শ্রেণীতে যদিও রেজাল্টে ও অষ্টম হয়েছে মানে পুরো শাখায়, আর এমনিতে ক্লাসে থার্ড হয়েছে। কিন্তু যখন সব আবার রোল সিরিয়াল করা হয় সেখানেও আবার এই রোলটা ইয়ে হয়। তো এখন ফোর্থ হয়ে মানে ক্লাসে শ্রেণীতে ফোর্থ হয়েছে। তো মোটামুটি আল্লাহর রহমতে ভালো রেজাল্ট করেছে, যার কারণে আসলে ওর কথাটা মানতে বাধ্য হলাম। তো যাই হোক, এখন বিড়াল নিয়ে আছে মহা আনন্দে। তো আমার বোনের মেয়ে এসেছে, বোনের মেয়ের মানে নাতি পারবি এসেছে, তো ওরা সহ আছে। আর আমার বাসায় এমনিতেই মেহমান আছে, মানে এলমা এসেছে, এলমার ছেলে, আবার বাসুরের ছেলে মাহফুজ, এইসব মিলিয়ে আর টুকিটাকি এমনি তো নর্মালি মেহমান থাকে, সব মিলিয়ে আছি। আসার পরেও কিন্তু <laughs> মেহমান অতিথি নিয়ে আমার নিজের ব্যবসায়িক কাজকর্ম নিয়ে, তো আল্লাহর দিন আল্লাহ সুন্দরভাবেই নিয়ে যাচ্ছে আলহামদুলিল্লাহ। এইসবের ভিতরে আসলে আমাদের জীবনটা চলে, কখনো ভালো কখনো মন্দ, এটাই তো জীবন। তো যাই হোক, মেহমান থাকলে রহমত থাকে, মেহমান আসলে রহমতের হ্যাঁ বরকত বেশি হয়। তো আলহামদুলিল্লাহ আমি মনে করি আল্লাহ আল্লাহ পাক আমাকে অনেক বরকত দান করতেছে, আলহামদুলিল্লাহ। হ্যাঁ, আপনারা দোয়া করবেন আমার জন্য। তো আমি একটু কলা দিয়ে মানে মাছ দিয়ে একটু রান্না করছি। তো এটা একটু ঝোল ঝোল করে রান্না করব। সবজিটা আজকে এটাই করলাম। আর সকালে একটু ভাজি করেছি সেটা আছে, আর মিষ্টি দিয়ে সবাই খেয়েছে। এই তো আমার কলা রান্নাটা হয়ে গিয়েছে। আমি এখন মুরগির মাংসটা রান্না করব। মুরগির মাংসটা একবারে সব কিছু দিয়ে একটু মানে মিক্স করে রান্না করব। তো আমি প্রথমে একটু বেসিংটা একটু হ্যাঁ টুকিটাকি জিনিসে এলোমেলো হয়ে আছে সেগুলো একটু ধুয়ে তারপরে মুরগির মাংসটা বসিয়ে দিব। তো একটু আদা রসুন আমাকে সেচতে হবে আমার, কারণ আমার ব্লেন্ডারটা নষ্ট হয়ে আছে, এর জন্য ব্লেন্ডারটা ঠিক করানো হচ্ছে না, ভুলেও যায় এই কারণে। তো যাই হোক, ঠিক করব সময় সুযোগ মতো। এখন আমি মুরগির মাংসটা একটু মেখে নিব সব কিছু দিয়ে। তো সব কিছু দেওয়ার জন্য আগে তো কুটাকাটি করতে হবে, সেই জন্য কুটাকাটি করব। একটু টমেটো, কাঁচামরিচ, পেঁয়াজ। তো পেঁয়াজ একটু কুটা আছে, তারপরে আর একটু কুটে নিব। তো সবাই আশা করছি ভালো আছেন। আমাদের নতুন বছর শুরু হয়ে গিয়েছে, সবাইকে আল্লাহ যেন সুস্থ রাখে, হেফাজতে রাখে, সব বিপদ মুসিবত থেকে রক্ষা করে, এই দোয়া করি। আমার জন্য সবাই দোয়া করবেন, আমি যেন আমার যে ব্যবসা করতেছি সেটাই সফলতা পাই, আর হচ্ছে যেন সুস্থ থাকতে পারি। সুস্থ থাকতে পারলে আসলে সব কিছু করা সম্ভব হয়, কারণ অনেক কাজ করতেছি, কাজ করতে গিয়ে সুস্থ থাকতে পারলে সব কাজ আসলে সুন্দরভাবে মেনটেন করতে পারি। অসুস্থ হয়ে গেলে আসলে কোনোভাবেই সম্ভব না, এমনিতেই ঠান্ডা লেগে গিয়েছে। তো যাই হোক, তারপরেও আলহামদুলিল্লাহ আমি মনে করি আল্লাহ পাক রব্বুল আলামিন অন্য দশজনের তুলনা অনেক বেশি ভালো রেখেছেন। তো আমি এখন আদা আর রসুন একটু আর আর কাঁচামরিচ দিয়ে একটু চেঁচে নিচ্ছি। আর এই চেঁচুনিটা আমি কোথা থেকে এনেছি দেখিয়েছি, যারা আমার এই মানে শপিং ব্লগটি দেখেননি, সাজেক থেকে কি কি এনেছি সেই ব্লগটি দেখলে অনেক কিছু দেখতে পারবেন। আমি অনেক কিছু এনেছি, কিছু গিফট পেয়েছি, কিছু কিনেছি। আর এটা হচ্ছে আটশো পঞ্চাশ টাকা। আর অনেক আপু জানতে চেয়েছেন আমার চাদরটা কত। আমার চাদরটা হচ্ছে হলুদ কালারের যে বিছানা চাদর, সেটা তেরোশো টাকা। ওটা আমি খাগড়াছড়ি থেকে কিনেছি। আবার অনেক আপু জানতে চেয়েছেন আমি কি যেন জানতে চেয়েছেন, এখন ভুলেই গেছি আসলে। হ্যাঁ, এখন মনে পড়েছে, সেটা হচ্ছে বেতের ব্যাগগুলি আমি কত করে নিয়েছি। বেতের ব্যাগগুলি আমি আর্মির যে স্কট মানে খাগড়া ইয়ে সাজেক যেতে যে মানে সবাইকে একসাথ করে নেয়, সেইখান থেকে সেই সব থেকেই নিয়েছি সাড়ে তিনশো টাকা করে। আর সাজেকে হচ্ছে সাড়ে চারশো টাকা করে। তো আমি যেহেতু একটু কম পেয়েছি, আর আমাদের ঢাকায় আমার মনে আছে আমি কোথায় যেন চেয়েছি তখন সাড়ে ছয়শো টাকা না সাড়ে পাঁচশো টাকা এরকম চেয়েছে। তো সাড়ে তিনশো টাকা আমার কাছে অনেক কম মনে হয়েছে, এই জন্য আমি তিনটা কিনেছি। তো তিনটার ভিতরে একটা আমার বড় যাকে গিফট করেছি, আর দুটো আমার লাগতেছে, এর জন্য আমি নিয়ে এসেছি আমার জন্য। তো সাড়ে তিনশো টাকা করে ব্যাগগুলো নিয়েছি, ব্যাতের ব্যাগগুলো নিয়েছি। আর এখন মুরগির মাংসে আমি সব উপকরণ দিয়ে ভালো করে মেখে তো এখন তেলে তেল সহ একসাথে বসিয়ে দিচ্ছি প্রেশার কুকারে। প্রেশার কুকারে দিয়ে আমি তাড়াতাড়ি রান্নাটা করে নিচ্ছি, কারণ আজকে রান্নাটা তাড়াতাড়ি হলে আমি একটু আমরা একটু শপিংয়ে বের হবো। শপিং বলতে না, একটু ঘোরাঘুরি, বোনের মেয়ে এসেছে, ওকে একটু ঘুরতে নেওয়া, মানে নাতি সহ তো ঘুরতে যাব, সেটা হচ্ছে একটু পরে দেখাবো। তার আগে আমি একটু পানি দিয়ে বলে নিই, সেটা হচ্ছে একটু পানি দিয়ে আমি মুরগির মাংসটা প্রেশার কুকারে দিয়ে দিয়েছি। এটা একবারে হয়ে যাবে, আর আমাকে দেখতে হবে না, একটু পরে আমি বন্ধ করে দিব। তো এর ভিতরে মোত্তাকি বলতেছে ওকে আমি একটু যেন খোলা পিঠা বানাই দিই, ও ভাত খাবে না, মুরগির মাংস দিয়ে খোলা পিঠা খাবে। তো এখন যেহেতু ফিরাটিটা একটু ইয়ে হয়েছে, নোংরা হয়েছে, সেগুলো ধুয়ে তারপরে একবারে আমি এগুলো রেখে দিব। আর দুটো মশলা বক্স আমার একটু নোংরা হয়েছে, তো সেগুলোকে ভিজিয়ে রেখেছি এতক্ষণ। এখন আমি ব্রাশ দিয়ে এগুলো একটু মেজে নিব। তো আসলে আজকে কথার মাঝে অনেক আওয়াজ আসতে পারে, সেজন্য অনেক বেশি দুঃখিত, কারণ পাশে টাইলসের কাজ করতেছে পাশের বিল্ডিংয়ে, এই কারণে। তো এই ব্রাশটা দিয়ে মাজলে অনেক সহজে হয়ে যায়, কষ্ট কম। এই ব্রাশটা আপনারা কিনেন, এটা আমি চাই আপনাদের কষ্ট কম হোক, আমার বোনদের কষ্ট কম হোক, এটা আর কি। তো সামনে ইনশাল্লাহ টিপস ভিডিও দিব। আর নারিকেলের তেল আমি কিভাবে নিয়েছি সেটা ইনশাল্লাহ দেখাবো সুন্দরভাবে। আমার প্রথম জীবনের প্রথম নারিকেল তেল নিয়েছি, কারণ বিয়ের পরে আমার শাশুড়িরা সহ একবার নিয়েছি, তখন আমার মনে আছে, কিন্তু আর মনে নেই। এখন আমি নিয়েছি, অনেক সুন্দর নারিকেল তেল নিতে পেরেছি, তো সেটা শেয়ার করব সহজভাবে। তো খোলা পিঠা বানিয়ে দিচ্ছি মোত্তাকিকে, মোত্তাকিও এটাই আজকে দুপুরে খাবে মুরগির মাংস দিয়ে। আর মুরগির মাংসটা পাশে চুলা হচ্ছে, একটু পরে আমি চুলাটা বন্ধ করে দিব, মোটামুটি হয়ে এসছে। তো এই যে আমার রান্নাঘরটা গুছিয়ে নিয়েছি মোটামুটি আর কি, এখনও অনেক কিছু আছে, তারপরেও মুছে মাছে ঠিকঠাক করে নিয়েছি, এদিক দিয়েও একটু গুছিয়ে নিয়েছি, কারণ কয়েকদিন না থাকলে একটু এলোমেলো হয়ে সব কিছু আসলে নোংরা হয়ে যায়। তো সব কিছু তো করে নিয়েছি, এখন আমি দেখাবো মুরগির মাংসটা কেমন হয়েছে খুলে। তো খোলা পিঠাটা বানিয়ে রেখেছি মোত্তাকিকে, এখন মুরগির মাংসর ঝোল আর মাংস দিয়ে একটু ওকে দিব, ও খাবে। এই যে খুবই সুন্দর কালার হয়েছে, খুবই হ্যাঁ দেখতে ইয়াম্মি হয়েছে। তো প্রেশার কুকারের রান্নাটা আসলে ঝটপট হয়ে যায়, খুবই কম টাইম লাগে, ভালোই লাগে এই আর কি। মাঝে মধ্যে এরকম সময় শর্টের কারণে রান্না করতেই হয়। এই যে কলা দিয়ে মাছের ঝোলটা আজকে এই দুইটাই রান্না করলাম। তো এখন সবাই মিলে বিড়ালকে গোসল করাচ্ছে ডলে টোলে, বিড়ালের গায়ে একটু মনে হচ্ছে উকুন উকুন, তো এগুলো উঠিয়ে নিচ্ছে। তো সবাই গোসল করে, মানে বিড়ালকে গোসল করানোর পর সবাই গোসল করে নিয়েছে, এখন সবাই নামাজ পড়তেছে, আমরা সবাই নামাজ পড়ে এখন খাবো।
খেয়ে দিয়ে আমরা আসলে বেশি আর সময় নষ্ট করব না, আমরা চলে যাব ঘুরতে। তো সেটা হচ্ছে যমুনা ফিউচার পার্কে হোলসেল বাজারে। তো গোসলের পর এলমা এবং আমাদের আপনাদের ভাইয়ের বন্ধুর মেয়ে মুহাইমিন এসেছে। তো ওরা পার্কে যাচ্ছি হোলসেল বাজারে, দেখা যাক, অনেকদিন যাবো যাবো যাওয়া হচ্ছে না, তো আজকে চলে যাচ্ছি। এখন আসলে সময় তিনটা বাজে, তো গাড়ি অনেকক্ষণ হয়েছে এসেছে, তো তাড়াহুড়ো করে নেমে গিয়েছি সব কিছু বন্ধ করে। তো এই যে আমাদের ঘোরার টিমটা সবাই একসাথে আসলে যেতে কোথাও খুবই ভালো লাগে, মজা মজাই লাগে। তো মুনতাসির যেতে চায়নি ওর বিড়াল ছানাকে রেখে, ও বিড়ালের নাম দিয়েছে মুশি, তো মুশিকে রেখে যেতে চায়নি, তারপর জোর করে নিয়ে যাচ্ছি ওকে বুঝিয়ে আর কি। আবার পারবে ওকে ছাড়া যাবে না, মামা ভাগিনা একসাথে না হলে আসলে ওদের মজা লাগবে না এই কারণে। তো এখন আমরা ইয়ের সামনে রামপুরা টেলিভিশন ভবনের সামনে পার হয়ে যাচ্ছি আর কি। তো কথা বলতে বলতে আমরা পৌঁছে গিয়েছি যমুনা ফিউচার পার্কে। তো সামনে নেমে গিয়েছি, তো এখন হেঁটে হেঁটে ভিতরে দিয়ে যাচ্ছি। আর আবহাওয়াটা ভালো, মানে ঠান্ডাও না বেশি আবার গরমও না বেশি এরকম। তো ভিতরে ঢুকে আমরা মাইনাস টুতে চলে যাব। মাইনাস টুতে হচ্ছে হোলসেল বাজার। তো অনেক দিন থেকে আসলে হোলসেল বাজারে এসে একটু দেখার শখ জমেছে আসলে, তো সেই শখ থেকে আসলে আজকে একটু ফ্রি মনে হয়েছে, এই জন্য বললাম যে না যাই ঘুরে আসি। এই যে আমার বোনের মেয়ে এলমা, ও হলো বড় মেয়ে, আমাদের সবার আদরের বড় মেয়েটা। তো ওকে আসলে বিয়ে হয়েছে, ওর একটা ছেলে এটা।
نويت صوم غد عن أداء فرض شهري رمضان هذه سنة.
আমরা এখন মাইনাস টুতে যাব। মাইনাস টুতে হচ্ছে ইয়ে হোলসেল বাজার, কোন দিক দিয়ে? তো আমরা এখন মাইনাস টু টু এর যে লিফট সেদিকে যাচ্ছি। এখন চলে এসেছি হোলসেল বাজারে। তো এই যে
غد عن أداء فرض شهري رمضان هذه سنتي فرض لله تعالى. Di bulan yang suci, marilah saling memberi, hilangkan iri dan dengki karena Allah semata.
তো ঘুরে ঘুরে দেখতেছি আসলে প্রাইসটা অনেক বেশি, অনেক বেশি, যেটা আসলে বলার বাইরে। যেটাই ধরতেছি বাইরের তুলনায় এখানে অনেক বেশি, প্রায় দ্বিগুণ তিনগুণ দাম বেশি। তো আমি আসলে আমাদের ঘরের জন্য টুকিটাকি কিছু মানে শুকনা বাজার যেটা দরকার সেটা একটু কিনেছি। এখন মুনতাসির এসে বলতেছে যে ও বিড়ালের পোশাক আশাক আছে ওই সেকশনে যেতে, মানে বিড়াল কুকুরের <laughs> সব কিছু এই সেকশনে গুছিয়ে রেখেছে। তো আমাকে এগুলো দেখাচ্ছে, আসলে অনেক দাম, যদিও সুন্দর সব কিছু। তো বাইরে কিন্তু সুপার শপগুলোতে এত এত দাম থাকে না। আমাদের এখানের সুপার শপ যদিও বড় সড়ো করেছে, কিন্তু দাম বেশি মনে হয়েছে। তো মালয়েশিয়া বা সৌদি আরব যে কোনো রাষ্ট্রে আমি কয়েকটা রাষ্ট্র তো ঘুরেছি, আইডিয়া একটু আছে, সেই তুলনায় মনে হয় ওই দেশের সুপার শপগুলোতে যেরকম রিজনেবল প্রাইস দেওয়া থাকে, আমাদের দেশের সুপার শপগুলোতে আসলে অনেক বেশি মনে হয়। আসলে আমি এটা আমার হ্যাঁ মানে ইয়েটা প্রকাশ করলাম, কার থাকে কেমন লাগে সেটা আমি জানি না। তো যাই হোক, ওরা বিড়ালের পোশাক দেখতেছে, দেখে এগুলো বললাম যে রেখে দাও, এই ছোট্ট একটা পোশাক পাঁচশো পঞ্চাশ টাকা মনে হয়, নাকি আরও বেশি। তো দেখে আমি বললাম যে না, আমরা বাইরে থেকে এমনি কিনবো, অসুবিধা নেই। তো এই তো সুপার শপটা আপনাদের সাথে শেয়ার করলাম, আমরা যে ঘুরেছি কি কি দেখেছি সেটা দেখিয়ে দিয়েছি। আপনাদের ভালো লাগছে কি না আসলে জানি না, আপনাদের কারোর যেতে ইচ্ছে করলে হয়তো আমার এই ব্লগটি দেখে যেতে ইচ্ছে করবে। আসলে কেউ কোথাও গেলে দেখলে আমার কিন্তু মন চায় ওখানে আমিও যেতে।
তো আমরা এখন ইয়েতে হ্যাঁ হোলসেল বাজার শেষ করে একটু লেভেল টুতে মানে এসেছি, এটা হচ্ছে দ্বিতীয় তলায়। তো একটু ঘুরে ঘাড়ে দেখতেছি কিছু কেনাকাটা। আমরা হোলসেল বাজার থেকে কিছু ঘরের টুকিটাকি জিনিসপত্র কিনেছি। তো এখন একটু ঘোরাঘুরি করতেছি, দেখা যাক কি নেওয়া যায়। আসলে কিছু শপিং করবো এই উদ্দেশ্যে নিয়ে আসেনি, এসেছি জাস্ট একটু ঘুরে ঘুরে দেখা, এটাই।
Di bulan penuh ampunan, marilah saling memaafkan, hilangkan benci dan Dendam karena Allah semata. Nawaitu sawma ghadin an adai fardhi syahri.
এখন আমরা চলে যাচ্ছি, বেশি কিছু কেনা হয়নি। এই যে মুত্তাকির হাতে কিছু, আর তোর হাতেরটা দেখাই দে একটু। এই সামান্য কিছু আমরা বাজার করে নিয়েছি।
এতক্ষণ লাগে মশার একটু উঠে নিয়ে চলে যেত।
আর আড়ং থেকে কিছুই কেনা হয়নি, অনেক প্রাইস আসলে। আর যেটা যেটা লাগবে, এত বেশি কিছু ঘরে লাগবে না, এই জন্যই আসলে বেশি কেনা।
এখন আমি আমরা ইয়ে থেকে যা যা এনেছি, এখানে সামান্য একটু বাজার করেছি। এখানে বিট লবণ নিয়েছি, আর এখানে মিক্স, এই যে মিক্স হার্ব এনেছি, একটা ভিনেগার, হারপিক, আর হচ্ছে নার্গেটস, তারপরে পাঁপড়, তরমুজ এনেছি, আর একটা চিলি সস, আর একটা গোলাপ জল, এই কয়টা জিনিস এনেছি।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
তো এখন এশারের নামাজ পড়তেছে সবাই।
আল্লাহু আকবার, আল্লাহু লিমান হামিদা, আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
সারাদিনের ফুল রুটিন দেখাতে গিয়ে অনেক লং ভিডিও হয়েছে হয়েছে তো জানি না আপনাদের কেমন লেগেছে।
আল্লাহু আকবার।
যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ছোট্ট লাইকটি দিতে ভুলবেন না। তো সবাই অনেক বেশি ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আর কারো কোনো মতামত থাকলে আমাকে জানাবেন। আর যদি বেশি হ্যাঁ কষ্ট হয়ে যায় আজকের ব্লগটি দেখার জন্য বদদোয়া দিবেন না। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি এতক্ষণ পর্যন্ত যারা ধৈর্য ধরে ভিডিওটি দেখেছেন তাদেরকে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।